আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আমি আজকে বাজারে গিয়ে 1.5 কেজি শিমের বিচি নিয়ে আসলাম, ফ্রেশ শিমের বিচি। তো বিচিটাকে আমি এখন 30 মিনিট ভিজিয়ে রেখেছি। এখন সবগুলো বিচি আমি খোসা ছাড়িয়ে নেব। আর এখন যেহেতু বাজারে অ্যাভেলেবেল শিমের বিচি পাওয়া যায়, সারা বছর সংরক্ষণ করে রেখে খাওয়া যায়, যে কোনো মাছের সাথে মাংসের সাথে অসাধারণ মজা। আর আমি তো বিশেষ করে অনেক পছন্দ করি শিমের বিচি। তো সবগুলা শিমের বিচি আমি খোসা ছাড়িয়ে নিলাম। তো এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই শিমের বিচি ছোটো বড় সবাই পছন্দ করে, বিশেষ করে আমি তো অনেক পছন্দ করি। তো এরপরে আমি চুলায় একটা হাঁড়িতে আমি পরিমাণ মতো পানি দিয়েছি। এখন হাফ চা চামচ লবণ দিয়েছি। তো বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো শিমের বিচিটা আমি প্রায় 2 মিনিট ভাপ দিয়ে নিব। 2 মিনিটের বেশি ভাপ দেওয়া যাবে না, তাহলে সিদ্ধ হয়ে যাবে। তো আমি 2 মিনিট অপেক্ষা করব। এভাবে আপনারাও ট্রাই করবেন, সারা বছর সংরক্ষণ করে খাওয়া যায়। আর সবসময় তো শিমের বিচি বাজারে পাওয়া যায় না, তাই তো আমি এর আগেও প্রায় 2 কেজির মতো সংরক্ষণ করে রেখেছি। তো সেটা আর ভিডিও করিনি। যাই হোক, এখন প্রায় 2 মিনিট হয়ে গেছে। 2 মিনিটের বেশি ভাপ দেওয়া যাবে না। তো আমি এখন সবগুলো শিমের বিচি আমি তুলে ফেলবো। তো চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। তো এখন সবগুলো বিচি আমি তুলে ফেলবো। ঠান্ডা পানিতে আমি কিছুক্ষণের জন্য আমি ঠান্ডা পানিতে রাখবো। তো ঠান্ডা পানিতে প্রায় আমি 10 মিনিটের মতো রাখবো। যেহেতু একেবারে বিচিটা একেবারে ঠান্ডা হয়ে যায়, তো আমি একটা চালনিতে পানিটা ঝরিয়ে নিয়েছি। তো এরপরে আমি একটা পরিষ্কার কাপড়ে ফ্যানের নিচে শিমের বিচিটাকে ছড়িয়ে দিয়েছি, যাতে একেবারে পানিটা একেবারে শুকিয়ে যায়। তো পানিটা শুকিয়ে গেছে, আর শিমের বিচিটা দেখেন একেবারে ঝরঝরে হয়ে গেছে, কোনো প্রকারের পানি নেই। এভাবে শিমের বিচিটা সংরক্ষণ করে রাখলে তাহলে শিমের বিচিটা খেতে ভালো লাগবে, নষ্ট হবে না। তো এখন আমি কিছু পলিথিন ব্যাগে রাখবো, আর হলো বক্সে করে রেখে দেব। যখন যতটুকুর প্রয়োজন অতটুকু বের করে আমি রান্না করে নিতে পারবো। তো সবাই ভালো থাকবেন।